খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাদের স্বাগত। দর্শক, আজ দুপুরে মধ্যপ্রদেশের রাজধানী ভোপালের গোবিন্দপুরা শিল্প অঞ্চলে একটা কারখানায় গ্যাস লিকেজ হওয়ার কারণে ভীষণ উত্তেজনা ছড়িয়ে পড়ে। এই সময় কারখানা এবং আশেপাশের লোকজন চোখে জ্বালা এবং শ্বাসকষ্ট শুরু হয়। খবর পাওয়ার সাথে সাথে পুলিশ, ফায়ার ব্রিগেড এবং এসডি ইআরএফ এর টিম ঘটনাস্থলে পৌঁছায়, যারা খুব সতর্কতার সাথে গ্যাস লিকেজ নিয়ন্ত্রণ করে এবং কারখানায় উপস্থিত সকলকে উদ্ধারও করে নিয়ে যায়। গোবিন্দপুরা শিল্প এলাকায় অবস্থিত হিন্দ ফার্মা কারখানায় আজ বিকাল সাড়ে তিনটে নাগাদ এই ঘটনাটি ঘটে। খবর পাওয়ার সাথে সাথে গোবিন্দপুরার এসডিএম রবিশ কুমার শ্রীবাস্তব, এসডিইআরএফ, পৌর কর্পোরেশন, ফায়ার ব্রিগেড, পুলিশ এবং বিদ্যুৎ কোম্পানির কর্মীরা ঘটনাস্থলে পৌঁছান। এরপর কস্টিক সোডা মিশিয়ে গ্যাস নিষ্ক্রিয় করা হয়। প্রায় এক ঘন্টার মধ্যে পরিস্থিতি নিয়ন্ত্রণে আছে। তবে এরই মধ্যে গ্যাসে আক্রান্ত ব্যক্তিরা কাঁদতে শুরু করেন এবং তাদের শ্বাসকষ্ট হয়। ত্রাণ কাজের সময় সবাই মুখোশ পরে কাজ করছিলেন। এসডিএম এর মতে সময় মতো গ্যাস নিয়ন্ত্রণে আনা হয়েছিল এবং কারোর কোনো গুরুতর ক্ষতি হয়নি। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ ইন্টু সাত।